নেক্সট আসবেন সুকৃতি দেবী মহাশয়, সুকৃতি দেবী মহাশয়। আচ্ছা, উনি আসেননি এখান থেকে। এরপরে আছেন অপর্ণা দাস মহাশয়, অপর্ণা দাস মহাশয়। এরপরে আছেন দোয়েল বড়ুয়া মহাশয়, দোয়েল বড়ুয়া মহাশয়। শিপ্রা ঘোষ মহাশয়। এরপরে যাবেন শিপ্রা ঘোষ মহাশয়, কাইন্ডলি আপনি শিপ্রা ঘোষ মহাশয়। এরপরে উঠে আসবেন জ্যোৎস্না সাহা মহাশয়, জ্যোৎস্না সাহা, জ্যোৎস্না সাহা মহাশয়কে মেমেন্টো দিয়ে সম্মানিত করছেন বিদ্যালয়ের প্রাক্তন সেক্রেটারি। এরপরে আসবেন সোমা মুখার্জি মহাশয়, সোমা মুখার্জি মহাশয় এরপরে আসবেন। এরপরে আসবেন সোমা নস্কর মহাশয়। একেবারে ছেয়ে বসেছে ফুলের বাগানের মতন প্রাথমিক বিভাগ, তার সঙ্গে সাথ দিচ্ছেন আমাদের ডে সেকশন। আসবেন অরুণিকা ঘোষ মহাশয়, অরুণিকা ঘোষ মহাশয়।
প্রিয়াঙ্কা পাসওয়ান মহাশয়,
যাদের মেমেন্টো দেওয়া হয়ে গেছে আপনারা নিচে গিয়ে
শুভনীশ দাস দে, শুভনীশ দাস দে
জোরে হাততালি। শুভনিস তো নিউ আলিপুরে শাহরুখ খান।
মহাশয়। এরপরে আসছেন রিনি রয়, রিনি রয় মহাশয় দে, টিনা দে মহাশয়া। এরপরে আসছেন এরপরে আসছেন শ্রাবস্তি জানা মহাশয়, শ্রাবস্তি জানা। এরপরে আসবেন লীনা দাস, লীনা দাস। এরপরে আসবেন ঝুমুর মন্ডল মহাশয়, ঝুমুর মন্ডল। বিথিকা পলে মহাশয়, বিথিকা পলে মহাশয়। রাম। এরপরে আসবেন পূর্ণিমা রাম, পূর্ণিমা রাম মহাশয়। এরপরে আসবেন সোমা চৌধুরী, সোমা চৌধুরী মহাশয়। এরপরে আসবেন শঙ্খ শুভ সর্দার মহাশয়, শঙ্খ শুভ সর্দার। এরপরে আসছেন অভিজিৎ দে, অভিজিৎ দে মহাশয়। এরপরে আসছেন গৌরাঙ্গ নন্দী মহাশয়, গৌরাঙ্গ নন্দী।
আচ্ছা, এই অভিজিৎ কিন্তু আমাদের বিদ্যালয়ের,
এই বিদ্যালয়ের ছাত্র এবং তিনি হয়ে গেছেন এই বিদ্যালয়ের শিক্ষক। তার মধ্যে সুমনা আচার্য। এরপরে আছে
এই তোমার দেবী দুর্গা সুদীপ্ত,
দুর্গা দুর্গতি নাশিনী। হ্যাঁ, শিক্ষা জগতের যত দুর্গতি আছেন আপনার মতো দুর্গা যেন তারাই সবাই সেই দুর্গতি সরিয়ে দেয়। এবারে আসছেন দেবারতী দত্ত, দেবারতী দত্ত মহাশয়।
এক মিনিট, দেবারতী একটু
এরপরে আসেন রিয়া দাস, রিয়া দাস মহাশয়, রিয়া দাস।
এরপরে কিন্তু আমাদের ডে সেকশনে স্যারেদের
এরপরে আসবেন অর্পিতা মন্ডল মহাশয়, অর্পিতা মন্ডল মহাশয়। এরপরে আসবেন অতনু গাঙ্গুলি, অতনু গাঙ্গুলি।
এরপরে আসবেন মৌসুমী চক্রবর্তী। সেই প্রদীপ, তাকে কিন্তু আমরা এখন সম্মানিত করতে পারিনি, কারণ তিনি সম্পূর্ণ স্টাফের সঙ্গে আমাদের সকলকে পরিচয় করিয়ে দেওয়ার জন্য এবং বিশেষ কাজে যুক্ত থাকার জন্য তিনি সত্যই
শ্যামলী, হ্যাঁ শ্যামলী থেকে প্রথমে দেওয়া হয়নি। জয়িতা, ইন্দ্রাণী চলে এসো, সোমা।
বলা যায় মর্নিং সেকশনের স্কুলের স্টার্টার হচ্ছেন আমাদের শ্যামলীদি, শ্যামলী মিত্র মহাশয়, এবং তিনি ওই মর্নিং সেকশনের সঙ্গে প্রধান শিক্ষক এবং আপার লেভেলের যত সহকারী শিক্ষক শিক্ষিকা সকলের সংগ্রহস্থল হচ্ছেন আমাদের এই শ্যামলীদি।
শ্যামলীর হাতে আমাদের প্রধান শিক্ষক মহাশয় এবং প্রাক্তন সেক্রেটারি দুজনে। স্যার ভালো থাকবেন স্যার। এরপরে আমি বীরেন্দ্রাকে, অর্থাৎ বিএনডি স্যার বীরেন্দ্রনাথ দত্ত, বীরেন্দ্রা আমাদের ইতিহাসের শিক্ষক, বীরেন বীরেন্দ্রাকে মেমেন্টো দিচ্ছেন আমাদের সদ্য প্রধান শিক্ষক মহাশয়। এরপরে ডিজি স্যার অর্থাৎ দিলীপ ঘোষ মহাশয়, আমাদের পিসিডি স্যার প্রদীপ চন্দ্র বিশ্বাস, আমাদের ডিজি স্যার দিলীপ ঘোষ। এরপরে আমি দেখে নেব সবাই বর্দা, এখনো যুবক, একটু আগে সুদীপ্ত বলছিল চির চির যুবক, আমাদের পিকনিকে রান্না করে খাওয়াতেন, স্কুলে আমাদের আমাদের নিয়ম করে করে টিফিন খাওয়াতেন, ফুটবল খেলতেন, কি না করেছেন, সেই চিরযুবক মহাদেবদা আমাদের শিক্ষাকর্মী ছিলেন। একদম বিদ্যালয়ের শুরু থেকে উনি এই বিদ্যালয়ের সাথে যুক্ত ছিলেন। মহাদেবদা মেমেন্টো দিচ্ছেন শ্যামলী, মর্নিং এর হেড।
আচ্ছা, শ্যামলিদি সুদীপ্তকে মেমেন্টো দিচ্ছে। সুদীপ্ত আমাদের বাংলার শিক্ষক, আমরা একসাথে জয়েন করেছিলাম, আমি হেডমাস্টার মশাই, সুদীপ্ত, পিসিডি স্যার, আমরা একসাথে জয়েন করেছিলাম, কিন্তু সুদীপ্ত একটু আগে আমাদের ছেড়ে বিদায় নিয়েছে। সুদীপ্ত চন্দ্র চৌধুরী বাংলার শিক্ষক, এসসি স্যার, আপনাদের সামনে গান করেও শোনাবেন, ওনার এই প্রতিভাটা রয়েছে। অমিতাভ দা, অমিতাভ গাঙ্গুলি, উনি আমাদের অঙ্কের শিক্ষক ছিলেন, মেমেন্টো দিচ্ছেন। প্রশান্ত দা, আমরা আজকে আমাদের এই প্রাক্তন শিক্ষক শিক্ষাকর্মীদের সম্মান জানাতে পেরে আমরা গর্বিত। আর আমি অনুরোধ করব, যদি প্রাক্তন স্যারেরা যারা